রাজ্য সরকারের স্বাস্থ্য দফতরের নির্দেশ অনুযায়ী কালনা মহকুমা হাসপাতালে খুব শীঘ্রই চালু হতে চলেছে মা ক্যান্টিন। আপাতত হাসপাতালের ১ নম্বর গেটের পাশে সেটটিতে এই ক্যান্টিন চালু করা হচ্ছে। প্রাথমিকভাবে প্রতিদিন প্রায় ৩০০ জন রোগীর পরিবারের সদস্য মাত্র ৫ টাকার বিনিময়ে পুষ্টিকর ও সুস্বাদু খাবার পাবেন এই ক্যান্টিন থেকে। এই প্রকল্পে যেমন স্বাস্থ্য পরিষেবা পাবে আরও মানবিক রূপ, তেমনই উপকৃত হবেন দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষ যারা চিকিৎসার প্রয়োজনে এখানে আসেন। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর মা ক্যান্টিন প্রকল্পের আওতায় কালনা হাসপাতালেও এই পরিষেবা চালু হচ্ছে। এটি অত্যন্ত আনন্দের ও গর্বের বিষয়। রোগীর আত্মীয়রা যাতে প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য।
এখানে আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন চালু করেছেন। পশ্চিমবঙ্গের কলকাতার বুকে বড় বড় হাসপাতালও ৫ টাকার মিল, আর যারা রোগী আসেন গরিব মানুষ, তাদের পরিবারজনদের তো খেতে হয়, সেই জন্যে ৫ টাকায় মা ক্যান্টিন। তো এটা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালও মা ক্যান্টিনের প্রস্তাব দেওয়া হয়েছে। অলরেডি আমরা আমাদের কালনা সুপার হাসপাতালের চেয়ারম্যান কালনা মিউনিসিপ্যালিটিকে বলেছেন, কিন্তু রিসেন্টলি আমাদের 4/7 এই জুলাই মাসেই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা opening of canteen in medical college হাসপাতাল সহজে তার মধ্যে কালনা মহকুমাতেও করার জন্যে বলেছেন। সেই জন্যে আমরা আজকে কোন জায়গাটা হবে কালনা হাসপাতালের সুপার, ডেপুটি সুপার, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ আমরা এসেছি এবং চিকিৎসকেরাও, যে আপাতত আমাদের যে শেডটা আছে দেখতে পাচ্ছেন, এই শেডটা যে আপাতত চালুটা হবে, পরবর্তী সময় এই যে জমিটাতে বিল্ডিং তৈরি করা হবে, এই আলোচনার সিদ্ধান্ত, এই রিপোর্টটা আমরা পাঠিয়ে দেবো।
বৃহস্পতিবার হাসপাতাল চত্বরে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে ক্যান্টিনের পরিকাঠামোগত কাজ শেষ করে পরিষেবা চালু করা হবে। কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত এই প্রসঙ্গে জানিয়েছেন,
সমস্ত বৃত্তান্ত আমাদের ক্যাবিনেট মিনিস্টার স্বপন দেবনাথ, প্রাণী সম্পদ দপ্তর, উনি সব বলেছেন। এরপরেও আমাকে অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে বলতে বলছেন, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা মা ক্যান্টিন চালাই, প্রতিদিনই চালাই, শুধু একমাত্র রবিবার সানডে আমাদের বন্ধ থাকে, এছাড়াও সপ্তাহে 6 দিনই চালু থাকে।
সেক্ষেত্রে আমাদের এখন যে সিস্টেম আছে, সেই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করলে খুব ইজিভাবে হয়ে যাবে। আমরা তো 150 চালাই, এখানে 300 হবে, অসুবিধার কোনো কারণ নেই।
হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস বলেন, রোগীর চিকিৎসার পাশাপাশি তাদের সঙ্গে থাকা আত্মীয়দের সুরক্ষিত ও স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি। মা ক্যান্টিন সেই দায়িত্বই পালন করবে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা যে অর্ডার করেছেন প্রিন্সিপাল সেক্রেটারি, হেলথ সেক্রেটারিকে করেছেন যে মা ক্যান্টিনটা উদ্বোধন করার জন্য। এবার সেক্ষেত্রে আমাদের হসপিটালে মা ক্যান্টিন করার জন্য আমাদের একটা লিস্টে নাম এসছে যে উদ্বোধন করানো হবে এখানে। তো সেই মতে আমরা আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আরকেএস চেয়ারম্যান এবং মিনিস্টার স্বপন দেবনাথ এবং অন্য অন্য আধিকারিক, পিডাব্লিউডির, সিভিল, ইলেকট্রিক সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্টলি ভিজিট করলাম এখানে লোকেশন সিলেক্ট করার জন্য, কোথায় আমরা মা ক্যান্টিনটা চালু করতে পারি। সেক্ষেত্রে আমাদের যেটা রয়েছে, একটা স্পেস অলরেডি ভ্যাকান্ট প্লেস আমাদের রয়েছে, যেটা আমাদের পঞ্চায়েত সমিতি একটা রেস্ট শেড বানিয়েছিলেন, ওই শেডেই আপাতত আমরা টেম্পোরারি চালু করব। তো সেই চালু করার জন্য আমাদের যে মাইনর রিপেয়ার রেনোভেশনের কাজ রয়েছে, ওটা আমাদের সিভিল ইলেকট্রিককে নিয়ে আমরা ইন্টারনালি মিটিং করলাম। তো আশা করি এটা উইদিন ওয়ান উইকের মধ্যে টোটাল কমপ্লিট হবে। বাদ বাকিটা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, ওনারা ডিসিশান নেবেন কীভাবে মা ক্যান্টিনের খাবার এখানে পেশেন্ট পার্টিকে দেওয়া যায় বা চালু করা যায়, সেই ব্যাপার নিয়ে ওনারাই আলোচনা করে আমাদের জানাবেন এবং আমরা এবং মিউনিসিপ্যালিটি লিয়াজও করে এটাকে চালু করব।
আপাতত কতজনকে এই সেবা দেওয়া হয়?
এখন আমাদের হসপিটালে যেটা রয়েছে, 534 বেডের হসপিটাল। তো ইনিশিয়ালি আমরা যেটা দেখি যে 300টা কুপনের ব্যবস্থা করবেন এখন, যে আমাদের যে ভিজিটিং কার্ড থাকে দেওয়া হয় পেশেন্ট পার্টিকে অ্যাডমিশনের সময়, ওটা দেখেই এখন ওনারা কুপনের ব্যবস্থা করবেন। প্রত্যেক দিন 300 লোককে খাওয়ানোর ব্যবস্থা শুরু হবে ইনিশিয়ালি, তারপর এটা বাড়বে।
এই উদ্যোগ বাস্তবায়িত হলে চিকিৎসা ক্ষেত্রে এই মানবিকতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে কালনা হাসপাতাল। সরকারের এই মানবিক পদক্ষেপ সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছাতে এবং আরও বেশি মানুষের উপকারে আসতে পারে, এই আশা নিয়েই পথ চলা শুরু করলো মা ক্যান্টিন। মা ক্যান্টিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা হাসপাতালের সুপার ডক্টর চন্দ্রশেখর মাইতি, সহকারী সুপার গৌতম বিশ্বাস, কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত, উপপৌরপ্রধান তপন পোড়েল, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল বিভাগ সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।